আজকে যাইতাছি ফুলবাড়িয়া খেলতে। একটা পিক আপ, তিনটা মোটরসাইকেল নিয়ে হাওয়া খেতে খেতে চললাম। রেফারি ফুটবলের নিয়মগুলো খুব ভালোভাবে বোঝাইলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি দীপু হাসান, আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আসছি, ফুটবল ব্লগ। আজকে আমরা ফুটবল খেলতে যাচ্ছি ফুলবাড়িয়াদের সাথে। তো আমাদের সাথে যাচ্ছে একটি পিক আপ, তিনটি মোটরসাইকেল। সবাই দাঁড়িয়ে আছে আমাদের জন্য। সবাই বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে। আমাদের সেরা প্লেয়ারটা দেরি করতেছে, সে আসলেই আমরা গাড়ি ছেড়ে দেব। অবশেষে আমাদের সেরা প্লেয়ারটা গাড়িতে আসলো এবং গাড়ি ছেড়ে দিলাম। এই রোদের মধ্যে আমরা অনেক কষ্ট করে ফুলবাড়ি যাইতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন জয়লাভ করি। আপনারা আবার মনে করেন না দার্জিলিং যাইতেছি, এটা ফুলবাড়িয়ার রাস্তা। আমাদের যাইতে আর দশ মিনিট সময় লাগবে। আপনারা ভিউটা উপভোগ করেন। অবশেষে আমরা মাঠে এসে পৌঁছালাম। মাঠে এসে দেখলাম অনেক দর্শক, দর্শকের মাঠ ভরা। তো আমাদের বেশি সময় দিল না, আমরা তাড়াতাড়ি বুট পরে মাঠে নেমে পড়লাম। এলাকার মুরব্বিয়ান এবং রেফারি সবাই আমাদের বললো যে একটা সুন্দর একটা ম্যাচ তাদের উপহার দিতে। তো আমরা ইনশাল্লাহ তাদের বলছি যে আমরাও একটা সুন্দর ম্যাচ উপহার তাদের দেব। তো আপনারা দেখতে থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। আলহামদুলিল্লাহ, অবশেষে ম্যাচ আমরা উইন, আমরা জিতছি। আর যারা যারা আমাদের সাথে খেলতে চান অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।